প্রিয় ক্লাস 11 ও ক্লাস 12-এর বন্ধুরা, এবছর তোমাদের জন্য অনেক বড় সুখবর। এবছর ক্লাস 11 ও ক্লাস 12-এর ছাত্রছাত্রীরা একই তারিখে একই দিনে পেতে চলেছ ট্যাব বা মোবাইল ফোন কেনার 10,000 টাকা। তো আজকের এই ভিডিওটিতে আমরা জানব ক্লাস 11 ও ক্লাস 12-এর ছাত্রছাত্রীরা কবে তাদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে এই ট্যাব বা মোবাইল ফোন কেনার 10,000 টাকা পেয়ে যাবে। এছাড়াও তোমাদের অনেকেরই প্রশ্ন, দাদা পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় এই ট্যাব বা মোবাইল ফোন কেনার 10,000 টাকা ছাত্রছাত্রীরা আগে পাবে? এছাড়াও তোমরা আমার বিগত ভিডিওতে অনেকে কমেন্ট করে জানতে চেয়েছো, দাদা ট্যাব বা মোবাইল ফোন কেনার যে 10,000 টাকা দেওয়া হবে তার সঙ্গে আরও কিছু টাকা অ্যাড করে বা জোড়া দিয়ে আমরা কি বেশি দামের মোবাইল ফোন কিনতে পারবো? তো তোমাদের সকল প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওটিতে পরপরভাবে আলোচনা করব। তো কাজেই ভিডিওটি বিন্দুমাত্র স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো প্রথমেই জেনে নেব ক্লাস 11 ও ক্লাস 12-এর ছাত্রছাত্রীরা ট্যাব বা মোবাইল ফোন কেনার 10,000 টাকা কবে তাদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবে। তো বন্ধুরা, তোমাদের প্রথমে জানিয়ে রাখি, তোমরা বিগত কয়েকদিন থেকে ইউটিউবের বিভিন্ন ভিডিও দেখে জানতে পেরেছিলে এবছরে জুন বা জুলাই মাসের মধ্যে ক্লাস 12-এর প্রত্যেক ছাত্রছাত্রীরা ট্যাব বা মোবাইল ফোন কেনার টাকা পেয়ে যাবে, কিন্তু এখনও অবধি তোমাদের অ্যাকাউন্টে ট্যাব বা মোবাইল ফোন কেনার টাকা ঢোকেনি। তো এমনটা কেন হচ্ছে? বন্ধুরা, বিগত বছরে শুধুমাত্র ক্লাস 12-এর ছাত্রছাত্রীদের ট্যাব বা মোবাইল ফোন কেনার টাকা দেওয়া হতো, কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের এবছরের একটি বড় উদ্যোগ, এবছর ক্লাস 11 ও ক্লাস 12 দুটো শ্রেণীর ছাত্রছাত্রীরা কিন্তু একই তারিখে একই ডেটে এই ট্যাব বা মোবাইল ফোন কেনার টাকা পাবে। সেজন্য এই টাকা ঢোকা নিয়ে তোমাদের কিছুটা অপেক্ষা করতে হয়েছে। কিন্তু বন্ধুরা, এই মুহূর্তে তোমাদের জন্য অনেক বড় সুখবর, তোমাদের দীর্ঘ অপেক্ষার সময়সীমা আর মাত্র কয়েকটা দিন। কেননা বিগত দু একদিন আগে আনন্দবাজার সহ অন্যান্য নামি দামি পত্রিকায় ট্যাব বা মোবাইল ফোন কেনার টাকা সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে এবছর ক্লাস 11 ও ক্লাস 12-এর ছাত্রছাত্রীদের ট্যাব বা মোবাইল ফোন কেনার টাকার জন্য সরকার 1500 কোটি টাকা বাজেট নির্ধারণ করেছেন। তো সে থেকেই বলা যায় বন্ধুরা, তোমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে আর মাত্র 10 থেকে 15 দিনের মতো আছে।
এই মাস শেষ হতে আর মাত্র 7-8 দিন বাকি। তোমরা ধরেই নিতে পারো আগস্ট মাসের প্রথম সপ্তাহের মধ্যে তোমরা প্রত্যেকে ট্যাব বা মোবাইল ফোন কেনার 10,000 টাকা পেয়ে যাবে। তুমি ক্লাস 11 হও কিংবা ক্লাস 12, এবছর প্রত্যেক ছাত্রছাত্রী ক্লাস 11 অথবা ক্লাস 12-এর প্রত্যেকে একই তারিখে একই সময়ে এই ট্যাব বা মোবাইল ফোন কেনার 10,000 টাকা পেয়ে যাবে। তোমরা যদি কোনো কারণে আগস্ট মাসের প্রথম উইকে বা প্রথম সপ্তাহে যদি এই ট্যাব বা মোবাইল ফোন কেনার টাকা না পাও, তাহলে তোমাদের আগস্ট মাসে আর টাকা পাওয়ার কোনো সম্ভাবনা নেই। কেননা প্রতি বছরের মতো এবছরও তোমরা সেপ্টেম্বর মাসের 5 তারিখের মধ্যে টাকা পাবেই, এটা আমি তোমাদের একদম লিখিত আকারে দিতে পারি। তোমাদের টাকা ঢোকার একটা বড় সম্ভাবনা রয়েছে আগস্ট মাসের প্রথম উইকের মধ্যে। আর যদি কোনো কারণে সেই মাসে টাকা না ঢুকে প্রথম উইকে, তাহলে তোমরা প্রতি বছরের মতো এবছরও সেপ্টেম্বর মাসের 5 তারিখের মধ্যে ক্লাস 11 হোক কিংবা ক্লাস 12, প্রত্যেক ছাত্রছাত্রী 5 তারিখের মধ্যে সেপ্টেম্বর মাসের এই ট্যাব বা মোবাইল ফোন কেনার 10,000 টাকা পেয়ে যাবে। এটাই একদম চরম সত্য বন্ধুরা, তোমরা একদম লিখে নেবে। সেপ্টেম্বর মাসের 5 তারিখের মধ্যে তোমরা প্রত্যেকে টাকা পাবেই, এটা আমি তোমাদের একদম লিখিত আকারে দিতে পারি। তাই বন্ধুরা, তোমরা যারা ভাবছিলে এই ট্যাব বা মোবাইল ফোন কেনার টাকা তোমরা কত তারিখের মধ্যে পেতে পারো, তোমাদেরকে আমি বারবার বলছি তোমরা আগস্ট মাসের প্রথম উইক অবধি দেখো, না হলে তোমরা ধরে নেবে আগস্ট মাসে তোমরা এই ট্যাব বা মোবাইল ফোন কেনার টাকা পাবে না। প্রতি বছরের মতো সেপ্টেম্বর মাসের 5 তারিখের মধ্যে তোমরা এই ট্যাব বা মোবাইল ফোন কেনার টাকা পাবেই পাবে। এরপরে তোমরা আমার বিগত ভিডিওতে অনেকে কমেন্ট করেছো, দাদা ট্যাব বা মোবাইল ফোন কেনার যে 10,000 টাকা দেওয়া হবে সেটা কি প্রত্যেক ছাত্রছাত্রীর অ্যাকাউন্টে একই তারিখে আসবে নাকি কোনো কোনো জেলায় আগে দেওয়া হবে? তো এক্ষেত্রে তোমাদের জানিয়ে রাখতে চাই, ট্যাব বা মোবাইল ফোন কেনার যে টাকাটা দেওয়া হয় সেটা পশ্চিমবঙ্গের প্রত্যেক ছাত্রছাত্রী, তুমি যে কোনো জেলারই হও না কেন, একই তারিখে কিন্তু প্রত্যেকের অ্যাকাউন্টে এই ট্যাব বা মোবাইল ফোন কেনার টাকা ঢুকে। কিন্তু অনেক সময় দেখা যায় টেকনিক্যাল ইস্যু কিংবা সার্ভার ডাউনের কারণে তোমার অ্যাকাউন্টে কোনো কোনো তোমার বন্ধুর থেকে 1 ঘন্টা কিংবা 2 ঘন্টা পরে টাকা ক্রেডিট হচ্ছে। কিন্তু বন্ধুরা তোমরা কেউ ভেবো না, প্রত্যেকে কিন্তু একই তারিখে 1 ঘন্টা কিংবা 2 ঘন্টা আগে পরে হতে পারে, কিন্তু একই তারিখে এই ট্যাব বা মোবাইল ফোন কেনার টাকা পেয়ে যাবে। এরপরে তোমরা আমি যে ট্যাব সংক্রান্ত একটা ভিডিও আপলোড করেছিলাম তার কমেন্ট সেকশনে অনেকে কমেন্ট করে এটাও জানতে চেয়েছো, দাদা আমরা ট্যাব বা মোবাইল ফোন কেনার জন্য যে 10,000 টাকা পাবো তার সঙ্গে আরও কিছু টাকা অ্যাড করে বা জোড়া দিয়ে আমরা কি বেশি দামের মোবাইল ফোন কিনতে পারবো? তো এক্ষেত্রে তোমাদের জানিয়ে রাখতে চাই, অবশ্যই বন্ধুরা যে 10,000 টাকা তোমাদের সরকারের তরফ থেকে দেওয়া হবে তার সঙ্গে আরও কিছু টাকা অ্যাড করে বা জোড়া দিয়ে তোমরা আরও বেশি দামের মোবাইল ফোন কিনতে পারবে। কিন্তু এক্ষেত্রে তোমাদের একটা কথা মাথায় রাখতে হবে, ট্যাব বা মোবাইল ফোন কেনার সময় তোমাকে যে একটা রসিদ দেওয়া হবে সেই রসিদটা তোমাদেরকে যত্ন করে রাখতে হবে।
এবং স্কুল কর্তৃপক্ষ সেটি দেখতে চাইলে তোমরা অবশ্যই তা স্কুলে দেখাবে। তো বন্ধুরা, আশা রাখি আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমরা একটু হলেও সঠিক তথ্য জানতে পেরেছো। যদি এই ভিডিওটির মাধ্যমে তোমরা একটু হলেও উপকৃত হয়ে থাকো, তাহলে অবশ্যই এই riyaj tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, কেননা এই চ্যানেল থেকে কোনো রকমের ভুয়ো সংবাদ জানিয়ে তোমাদের বিভ্রান্তিতে ফেলা হয় না। যে নিউজগুলি তোমাদের জানানো হয় শিক্ষা সংক্রান্ত, প্রত্যেকটি জেনুইন এবং অথেন্টিক হয়। আজকের ক্ষেত্রেও আমি বলছি, যদি তোমরা আগস্টের প্রথম উইকে ট্যাব বা মোবাইল ফোন কেনার টাকা না পাও, তাহলে ক্লাস 11 হোক কিংবা ক্লাস 12, প্রত্যেকে তোমরা সেপ্টেম্বর মাসের 5 তারিখের মধ্যে এই ট্যাব বা মোবাইল ফোন কেনার টাকা পাবেই পাবে। প্রতি বছর দেখা গেছে, কোনো বছর বিকল্প হয়নি যে সেপ্টেম্বর মাসের 10 তারিখের পরে কেউ টাকা পাচ্ছে। প্রত্যেকে সেপ্টেম্বর মাসের 5 তারিখের মধ্যে টাকা পেয়ে যায় ট্যাব বা মোবাইল ফোন কেনার। এবছরও বিকল্প হবে না, তোমরা 5 তারিখের মধ্যে সেপ্টেম্বর মাসের টাকা পাবেই পাবে। তো বন্ধুরা, বারবার বলছি, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই এই রকম আরও অন্যান্য শিক্ষা সংক্রান্ত ভিডিওগুলি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী 2025-এ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের জন্য আমি প্রত্যেক দিন একটা বা দুটো করে সাজেশন বলতে পারো কিংবা ভিডিও বলতে পারো আমি চ্যানেলে আপলোড করে চলেছি। তোমরা যদি আমাদের চ্যানেল থেকে দেওয়া প্রত্যেকটি সাজেশন ভালোভাবে ফলো করে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে যাও, আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি তোমরা এই চ্যানেল থেকে অনেক উপকার পাবে। বিগত বছরগুলিতেও বিকল্প হয়নি, আমি যে যে প্রশ্নগুলো বলি সেগুলাই কিন্তু পরীক্ষায় কমন আসে, এবছরের ক্ষেত্রেও বিকল্প হবে না। তাই তোমাদের স্বার্থে তোমরা যারা উচ্চ মাধ্যমিক 2025-এর পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।